সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমরা গুণিতক নিয়ে আলোচনা করব। তোমরা সবাই খুবই মনোযোগী হবে। গুণিতক কি, গুণিতক কিভাবে বের করা হয়, এগুলো আমরা জানবো। আমরা তবে একটু সহজ কয়েকটা কথা বলে আসি গুণিতক সম্পর্কে। গুণিতক মানে গুণ বা নামতা। আমরা একেবারেই সহজ কথা বলবো, গুণিতক মানে গুণ বা নামতা। এখন গুণিতক তাহলে আসলে এটা কি, আমরা আগে একটু দু একটা কথা জেনে আসি, তারপরে আমরা মূলত জানবো গুণিতকটা কি। যেমন আমরা দেখো, তিনের যদি আমরা গুণিতক লিখি, এখন তিনের গুণিতক যদি আমরা লিখি, আমরা বলছি নামতা। কি বলছি? নামতা বা গুণফল। তাহলে কি তিনের নামতা যদি আমরা লিখি, তাহলে আমরা সবাই জানি তিন এক কে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, এভাবে কিন্তু আমরা পরপর লিখি, তাই না? এখন এই গুণিতক মানে কি, নামতা আমরা যেহেতু বললাম বা গুণফল আমরা বললাম, তাহলে এখন আমাদের কাজ হবে গুণিতকটা আসলে কি। গুণিতক হলো কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় ওই গুণফলটি প্রথম সংখ্যার গুণিতক। তার মানে আমরা যদি এখানে দেখাই, আমরা তিনের গুণিতক লিখব। তিনের গুণিতক আমরা পূর্ণ সংখ্যা বলতে যে পূর্ণ সংখ্যা এক দিয়ে গুণ করলাম, দুই দিয়ে গুণ করলাম, তিন দিয়ে গুণ করলাম, তাহলে তিনের গুণিতক কি তিন, ছয়, নয়, তাই না? তাহলে তিনের তিনকে গুণ করলাম এক দ্বারা, এক দিয়ে গুণ করলে তিন হলো, তিনকে দুই দ্বারা গুণ করলে ছয় হলো, তিনকে তিন দ্বারা গুণ করলে নয় হলো। এই যে হলো, এখান থেকে আমাদের তাহলে আমরা একবারেই বলতে পারি গুণিতক হলো কোনো সংখ্যাকে, কোনো সংখ্যা মানে তিন, কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলটি পাওয়া যায়, তাহলে তিনের গুণফল আমরা প্রথমে এক দ্বারা করলে তিন পেয়েছি, দুই দ্বারা করলে ছয় পেয়েছি, তিন দ্বারা করলে নয় পেয়েছি, এবং এভাবে আমরা যতবার করতে থাকবো ততবার আমরা একটা গুণফল পাবো। এই গুণফলই হলো, এই যে গুণফলটা পেলে, এই গুণফলটাই হলো প্রথম সংখ্যার গুণিতক, প্রথম সংখ্যার গুণিতক। আমরা কি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছি? এরপরে গুণিতক কিন্তু দেখো, আমরা যেমন এই তিনকে এক দ্বারা গুণ করে গুণফল হয়েছে তিন, আবার তিনকে তিনকে এক দ্বারা ভাগ করলেও কিন্তু তিন হবে। আবার এই ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু কত হবে? তিন। আবার দেখো নয়কে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? তিন। তাহলে আমরা যেটা বললাম যে প্রথম সংখ্যার গুণিতক, এই যে তিনের সাথে কি সম্পর্ক আছে? এই তিন ছয় নয়ের সম্পর্ক আছে না? এই সম্পর্কটার কারণেই কিন্তু আমরা বলেছি প্রথম সংখ্যার গুণিতক। তাহলে আমরা গুণ করেও গুণিতক পেতে পারি, আবার ভাগ করেও গুণিতকের মোট গুণিতক পেতে পারি। ক্লিয়ার সবাই? তাহলে গুণিতক মানে আমরা এক কথা বলবো নামতা। গুণিতক মানে কি বলবো আমরা? এক কথায় নামতা বলবো। ক্লিয়ার সবাই বুঝতে পেরেছো? এখন গুণিতক আমরা যদি এই যে তিনের গুণিতক তিন, ছয়, নয়, বারো, এইভাবে কিন্তু আমাদের আসবে, তাই না? এখন শোনো, এই যে গুণিতক আমরা লিখলাম, এই গুণিতক আমাদের যদি বলা হয় তিনের তিনটি গুণিতক লেখো, তাহলে আমরা কিন্তু তিন ছয় নয় বারো লিখলাম। এখন আমরা যদি বলি তিনের তিনের তিনটি গুণিতক লিখতে বলেছে, প্রথম কি শেষ কি দ্বিতীয় বলা নেই, তাহলে কিন্তু আমরা নয়ও লিখতে পারি, বারো লিখতে পারি, আবার এখানেও তিনও লিখতে পারি, পারবো না? কারণ এগুলো তো সবই নয় তিনের গুণিতক নাকি? উল্টাপাল্টা হলে কোনো অসুবিধা থাকবে না। তবে যদি বলা হয় গুণিতক লেখার ক্ষেত্রে যদি বলা হয় যে প্রথম তিনটি গুণিতক লেখো কি প্রথম পাঁচটি গুণিতক লেখো, তাহলে প্রথম থেকে আসবে। তবে সাধারণত বলা থাকে না, কিন্তু আমরা সাধারণত প্রথম থেকেই নামতার মতন লিখে যাই। আমরা কিন্তু আর এলোমেলো লিখি না, লিখি আমরা এলোমেলো লিখি না। তবে এলোমেলো না, এলোমেলো লিখলে যে হবে না এটা না, কিন্তু এলোমেলো লিখলেও কিন্তু গুণিতক হবে। আমরা কি বুঝতে পেরেছি সবাই?
জি স্যার।
ধন্যবাদ তোমাদের সবাইকে। এখন দেখো, আমরা যদি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ছাব্বিশ পৃষ্ঠায় দেখি, নিচে একেবারে নিচে আছে, নিচের সংখ্যাগুলো দশটি করে গুণিতক লেখো। এখানে কি বলা হয়েছে প্রথম দশটি গুণিতক লেখো কি শেষ দশটি গুণিতক? শেষ তো কোনো কিছু নেই গুণিতকের, আছে? শেষ কিন্তু নেই। তাহলে আমরা যে কোনো গুণিতক আমরা কিন্তু লিখবো। প্রথমে বলা হয়েছে পাঁচ, প্রথমে বলা হয়েছে পাঁচের দশটি গুণিতক, আমরা লিখবো পাঁচের দশটি গুণিতক গুণিতক তাহলে কি হবে? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এই পাঁচের দশটি গুণিতক আমরা লিখে ফেলেছি, তাই না? এরপরে বলেছে দুই নম্বর, বলেছে দুই নম্বরে এটা এক, দুই নম্বর বলেছে সাতের সাতের দশটি গুণিতক লেখো। তাহলে সাত, চোদ্দ, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, তারপরে কত হবে? ছাপ্পান্ন, তারপর কত হবে? তেষট্টি, তারপর কত হবে? সত্তর। আমি তোমাদের কাছ থেকে শোনার জন্য একটা দুটো কথা জিজ্ঞেস করেছি, তোমাদেরকে রেসপন্স করতে হবে সব জায়গায়, তাই না? এরপরে আমাদের বলা আছে, দেখো আরো বলা আছে যে তিনের তিন নম্বরে বলেছে যে আটের দশটি গুণিতক, তাহলে আমরা লিখবো যে আটের দশটি গুণিতক গুণিতক আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন। তোমরা বুঝতে পারছো তো? আট, ষোলো, বত্রিশ, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন। তারপর কত হবে বলো তো? আট আটা চৌষট্টি, তাই না? তারপরে কত? বাহাত্তর। তারপর কত হবে? আশি। এরপরে চার নম্বরে বলছে দেখো নয়ের গুণিতক, নয়ের দশটি গুণিতক, দশটি গুণিতক। এখন নয়ের দশটি গুণিতক তোমরা সবাই সুন্দর করে লিখে ফেলো। এখনই তোমরা সবাই সুন্দর করে লিখে ফেলো। তাহলে আমরা গুণিতক সম্পর্কে যতগুলো কথা বলেছি আমার মনে হয় সবাই গুণিতক সম্পর্কে একটি ধারণা পেয়েছে, তাই না? আমরা আবার বলি, গুণিতক হলো কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে গুণফলটি প্রথম সংখ্যার গুণিতক। আর গুণিতক মানে নামতা বা গুণফল, ঠিক আছে? আবার ভাগের বিপরীতে আসলেও গুণিতক বের করা সম্ভব। আমরা কি সবাই বুঝতে পেরেছি? এবার তোমরা গুণিতকগুলো লিখে ফেলবে। তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।